ওই পদধারীরাই ওই আবরার খুন করছে।
ছাত্রশিবিরকে হেলমেট বাহিনী উল্লেখ করে বিএনপির স্বনির্ভর বিষয়ক সহ সম্পাদক ও সাবেক এমপি নীলুফার চৌধুরী মনি দাবি করেছেন, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় অর্থাৎ বুয়েট ছাত্র আবরার ফাহাদকে তারাই হত্যা করেছে। বৃহস্পতিবার বেসরকারি একটি টিভি চ্যানেল আয়োজিত টকশোতে অংশ নিয়ে তিনি এ দাবি করেন। নীলুফার চৌধুরী মনি বলেন, বর্তমান সরকার আসার পর মানুষ বলতো এটি একটি এনজিওগ্রাম সরকার, এখন সেটা রূপান্তরিত হয়ে হয়েছে আন্তঃজামায়াত অন্তর্বর্তী সরকার। কারণ এই সরকার জামায়াত দ্বারা পরিবেষ্টিত সরকার, সেটাই আমি বলার চেষ্টা করছি। তিনি বলেন, জামায়াতের চাঁদাবাজি হেলমেট পরিহিত ওই শিবিরের মতো। আমরা ছাত্রলীগকে হেলমেট বাহিনী বলতাম, আসলে ছাত্রলীগ ওইরকম ছিল না, আসলে তারা ছিল শিবির, নিজেদের গোপন রেখে এ কাজগুলো করেছে। তিনি আরও বলেন, আমি যদি একটি প্রমাণ দেই, আবরার যে মারা গেল তাকে মেরে ফেলল যারা, তাদের আসামিদের উকিল কারা? তিনি হচ্ছেন শিশির মনির। আপনারা বুঝবেন আসামিদের উকিল, তাহলে বুঝবেন তাকে মেরেছে কারা। নীলুফার চৌধুরী মনি বলেন, এখান থেকে বোঝা যায় যে আসামিদের উকিল হওয়াটা চারটিখানি কথা নয়। আবরারকে মেরেছে কে? এই হেলমেট বাহিনী, শিবির বাহিনীরা। প্রসঙ্গত, বুয়েট ছাত্র আবরার ফাহাদ হত্যা মামলায় নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের ২০ জনের মৃত্যুদণ্ড এবং ৫ জনের যাবজ্জীবন কারাদণ্ড বহাল রেখেছেন হাইকোর্ট। চলতি বছরের ১৬ই মার্চ বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। ২০১৯ সালের ৬ অক্টোবর বুয়েটের শেরেবাংলা হল থেকে তড়িৎ ও ইলেকট্রনিক্স প্রকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র আবরার ফাহাদের লাশ উদ্ধার করা হয়। পরে আবরারের বাবা চকবাজার থানায় হত্যা মামলা করেন। তদন্ত শেষে বুয়েটের ২৫ শিক্ষার্থীর বিরুদ্ধে অভিযোগপত্র দেয় পুলিশ। ২০২১ সালের ৮ ডিসেম্বর ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল ১ মামলার রায়ে ২০ জনকে মৃত্যুদণ্ড ও ৫ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেন। এরা সবাই ছাত্রলীগের নেতাকর্মী। আবরার ফাহাদকে বুয়েট শাখা ছাত্রলীগের কয়েকজন নেতা নির্মমভাবে পিটিয়ে হত্যা করে। ময়নাতদন্তের প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে যে শিক্ষার্থী আবরার ফাহাদকে ভোঁতা জিনিসের মাধ্যমে পিটিয়ে হত্যা করা হয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানায়, আবরার তার একটি ফেসবুক পোস্টের কারণে ছাত্রলীগের বিরাগভাজন হন। ওই পোস্টে আবরার ফাহাদ ভারতের সাথে বাংলাদেশের কিছু চুক্তির সমালোচনা করেছিলেন। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.